সারা দেশ জুড়ে প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবস হিসেবে উদযাপিত হয়। বিশিষ্ট শিক্ষক তথা পণ্ডিত ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মবার্ষিকীতে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে সকল ছাত্রছাত্রীরাই এই দিনে তাদের শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করে থাকে। এদিন অন্যান্য বিদ্যালয়ের মতো বৈষ্ণবনগর উচ্চ বিদ্যালয়েও ছাত্রছাত্রীদের দ্বারা আয়োজিত একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে বিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষক দিবস পালন করা হয়। বিশিষ্ট শিক্ষক ও অতিথিবৃন্দদের উপস্থিতিতে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবিতে মাল্য প্রদান করে এবং তার প্রতি শ্রদ্ধা জানিয়ে বিদ্যালয়ের অনুষ্ঠান কর্মসূচি শুরু করা হয়। প্রথমেই উপস্থিত বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনিরুল ইসলাম ও বিদ্যালয়ের প্রেসিডেন্ট শ্রী কমল মণ্ডল ও প্রাক্তন শিক্ষক ভূমেশচন্দ্র রায় মহাশয় অনুষ্ঠানের মুখ্য কর্মসূচির মধ্যে একটি রাধাকৃষ্ণনের পোস্টার উন্মোচন সহ বিদ্যালয়ের ওয়াল ম্যাগাজিনের শুভ উদ্বোধন করেন। পাশাপাশি বিদ্যালয়ের টিচার্স রুমের শুভ উদ্বোধন করা হয়। এরপর বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত উদ্বোধনী নৃত্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত নৃত্যের পাশাপাশি নাটক, শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, কবিতা পাঠ এবং কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। এছাড়াও দেখা যায় বিদ্যালয়ের বিভিন্ন কর্মসূচি, পঠন পাঠন, নিয়ম শৃঙ্খলা, উন্নত প্রযুক্তির মাধ্যমে শিক্ষা ও কৌশলগুলি এই অনুষ্ঠান মঞ্চেই ছাত্রছাত্রীদের দ্বারা পরিবেশিত সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে তুলে ধরা হয়।
কিছু হবে না, না হলে কিন্তু মোবাইলটা আমরা গিয়ে ধরলে মোবাইলটা ফিরে পাবে না, কারণ পরিষ্কার বলা রয়েছে যে মোবাইল।
এটা আর পাঁচটা ছেলের পেশার মতো নয়, কারণ একজন শিক্ষক শুধু পড়ান না, সেই সঙ্গে ছাত্রছাত্রীদের ক্ষমতার বিকাশ ঘটান এবং তাদের একজন প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলেন। তাই মানুষ জানে আমাকে একজন শিক্ষক হিসেবে মনে রাখবেন, তাহলেই সেটাই হবে আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। পূর্ব মেদিনীপুর যিনি শিক্ষকতা এমন একটা পেশা যা প্রকৃত সমস্ত সৃষ্টি করে।
এবার আমরা স্কুল প্রেসিডেন্ট কমল মণ্ডল মহাশয়ের কাছ থেকে ওনার মূল্যবান বক্তব্য শুনে নেব। ওনাকে মঞ্চে আসতে অনুরোধ করছি।
হবে সভাপতি হতে হবে, তবে কি করতে হবে বলো? এই গান গাওয়া এবং শোনা, এই দুটোর মধ্যে কোনোটাই আমার দ্বারা কখনো হয়নি এবং হবেও না, তা আমি আগে থাকতে বলে রাখছি।
এই তোমরা হচ্ছে এইট এবি, জোরে হাততালি। কংগ্রেচুলেশন তোমাদের দুটো ক্লাসকে, কংগ্রেচুলেশন।